প্রাচীন মুনি ঋষিদের জ্ঞানের আলোকে নিজেকে আলোকিত করতে পারলে ভালোই হয় এতে লুকিয়ে রয়েছে সুস্বাস্থ্যের রহস্য তাই নিরোগ জীবন পেতে চাইলে হিন্দু ধর্মের এই কয়েকটি নিয়ম মেনে চলুন হিন্দু ধর্ম হলো আদি সত্য এই ধর্মের কোনো সৃষ্টির সময় নেই এটা সনাতন ধর্ম অর্থাৎ সৃষ্টির সঙ্গে যার আদি যোগাযোগ বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী হিন্দুত্বকে কেবল ধর্ম হিসাবে দেখলে এর মাহাত্ম বোঝা সম্ভব নয় বরং এটা হলো জীবন দর্শন বেঁচে থাকার পন্থা এই পন্থা অনুসরণ করলে অনায়াসে স্বাভাবিক জীবনযাপন করা যায় আমাদের দেশের মুনি ঋষিদের জ্ঞান ছিল প্রশ্নাতীত তারা বিভিন্ন বিষয়ে পারদর্শী ছিলেন তাদের দেখানো পথে চললে তাদের পরামর্শ অক্ষরে অক্ষরে পালন করলে অনায়াসে ছোট বড় রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায় মেলে দীর্ঘায়ু তবে আধুনিকতার মিশেলে আমরা আমাদের প্রাচীন ধ্যান ধারণার মণিমুক্তকে বিসর্জন দিয়েছি সেই কারণেই ধরা দিচ্ছে একাধিক শারীরিক ও মানসিক সমস্যা তবে এরপর থেকে এমন ভুল আর নয় বরং সুস্থ থাকতে হিন্দু ধর্মের এই পাঁচটি উপদেশ মেনে চলার চেষ্টা করুন দেখবেন সমস্যা কর্পূরের মতো উবে গিয়েছে হিন্দু ধর্মের সঙ্গে যোগের যোগাযোগ আদিকাল থেকে যুগের পর যুগ ধরে আমাদের দেশে এই ধারা অতিবাহিত হয়েছে আর আজ দেশের গন্ডি পেরিয়ে গোটা পৃথিবীর মানুষ সুস্থ হয়ে যোগের আশ্রয় নিয়েছে মনে রাখবেন যোগের মাধ্যমে শরীর ও মন শুদ্ধ হয় হিন্দু ধর্মের বিশেষজ্ঞদের কথায় নিয়মিত যোগ করলে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায় মন ও শরীরের মিলন ঘটে তাই নিয়মিত যোগ ব্যায়াম করাটাই হলো বুদ্ধিমানের কাজ তুলসী ভারতের প্রাণের সঙ্গে জড়িয়ে রয়েছে তুলসী শুধু গাছ নয় বরং পবিত্রতার প্রতীক তাই যুগে যুগে হিন্দু বাড়িতে এই গাছ বসানো হয় সন্ধ্যাবেলা তার পুজো করা হয় এদিকে আয়ুর্বেদের তুলসী নানাবিধ ব্যবহার রয়েছে বহু অসুখে তুলসী ধনন্তরী এক্ষেত্রে সাধারণ ঠান্ডা লাগা পেটের সমস্যা মাথা ব্যথা ম্যালেরিয়া হার্টের অসুখ সহ নানা রোগের ব্যবহার রয়েছে এছাড়াও প্রদাহ দূর করার কাজে এর জুড়ি মেরা হয় এতে এমন কিছু উপাদান রয়েছে যা মশা মাছি দাঁড়াতে সক্ষম মনে রাখবেন হিন্দু ধর্মে আত্মনিয়ন্ত্রণকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা সম্ভব হলে আপনি বিভিন্ন ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন এমন কি নেশার বাঁধনেও জড়াবেন না ভগবদ গীতায় বলা হয়েছে মনকে বসে আনা সহজ কাজ নয় তবে চেষ্টা করলে একে যেটা সম্ভব তাই যত কষ্ট হোক না কেন মনের উপর দখল থাকা যায় এটাই হাসি খুশি জীবন পাওয়ার প্রধান শর্ত তাই এখন থেকে আত্মনিয়ন্ত্রণ চেষ্টা করুন মনে রাখবেন হিন্দু ধর্মের সঙ্গে জুড়ে রয়েছে উপোস করার রীতি বিভিন্ন পুজোয় উপোস করতে হিন্দু ধর্মালম্বীরা অভ্যস্ত আর এই প্রথা আদিকাল থেকে এদেশে চলে এসেছে তবে জানলে অবাক হয়ে যাবেন উপোস করার শারীরিক উপকারও রয়েছে বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে উপোস করলে ইমিউনিটি বাড়ে ক্ষতিকারক কোষের বৃদ্ধি আটকিয়ে যায় এমন কি ক্যান্সারও প্রতিরোধ সম্ভব হয় তাই এর পর থেকে মাঝে মাঝে উপোস করার চেষ্টা করুন হিন্দু ধর্মের গোড়ার কথা হলো পরিষ্কার পরিছন্ন থাকা আপনি এই কাজটি করতে পারলে দেখবেন অনায় এসে বহু সমস্যা টিছালি হয়ে ঘর বাড়ি। বাসনপত্র পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আর অবশ্যই নিজেকে শুদ্ধ করতে বারবার হাত ধুয়ে নি দিনে এক থেকে দুইবার স্নান করা জরুরি এই কয়েকটি নিয়ম মেনে চলতে পারলেই দেখবেন অনায়াসে নীরব জীবন কাটানো যাচ্ছে